বন্ধুগণ, আজকে আপনারা জানেন যে গতকাল সারা বাংলাদেশে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে বাংলাদেশের এই শেখ হাসিনার পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী অতর্কিত গুলি চালিয়ে সাতজনকে হত্যা করেছে। তারা প্রত্যেকেই আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সন্তান, আমাদের সহযোদ্ধা। আজকে তাদের রুহে মাগফিরাত কামনা করে আমরা গায়েবানা জানাজা ঘোষণা করেছিলাম দুপুর 2টায় বাইতুল মোকাররমে। আমাদের এই গায়েবানা জানাজা দুপুর 2টায় বাইতুল মোকাররমে ছিল। আমরা যখন এই জানাজার নামাজ পড়তে বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক তখনই এই আওয়ামী পুলিশ বাহিনী আমাদের উপরে টিয়ার শেল এবং লাঠিসোঁটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। আমাদেরকে এক প্রকারের মানে মেরে ফেলা হবে এরকম একটা অবস্থা, কোনোভাবেই নাকি আমরা বাইতুল মোকাররমে যেতে পারবো না। তা আমি বললাম, এই বাইতুল মোকাররম বাংলাদেশের জনগণের মসজিদ, এটি আমাদের জাতীয় মসজিদ, প্রত্যেকটা নাগরিকের মসজিদ, এখানে যাওয়ার অধিকার সবার রয়েছে। আরো দুঃখের বিষয়, আমাদের দলের আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মশিউজ্জামান 30 বছর সেনাবাহিনীতে চাকরি করেছেন, সততার সহিত সেনাবাহিনীতে ছিলেন, বিডিআর এর দায়িত্ব পালন করেছেন। এই কর্নেল মশিউজ্জামানের বুকে ধাক্কা দিয়েছে এই শেখ হাসিনার পেটুয়া বাহিনী। আমরা মেনে নিতে পারি নাই। আজকে সাবেক এই পুলিশ কর্মকর্তা বলেন আর সেনাবাহিনীর কর্মকর্তা বলেন, কেউ নিরাপদ নয়। বন্ধুগণ, কথা বাড়াতে চাই না, আমাদের দাবি স্পষ্ট, এই ছাত্রদের বুকে যারা গুলি চালিয়েছে তাদের জায়গা এই বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। আমাদের লড়াই চলছে, এ লড়াই চলবে। শেখ হাসিনা, আপনি যদি মনে করেন বন্দুকের গুলি চালিয়ে ছাত্রদের আন্দোলন দমাতে যাবেন, দমাতে পারবেন, তাহলে আপনি গণভবনে এখনো বোকার স্বর্গে বসবাস করছেন। আমাদের লড়াই এত সহজে থামবার নয়। এ পর্যায়ে কথা বলবেন গণ অধিকার পরিষদের বিপ্লবী আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মোহাম্মদ মশিউজ্জামান।